আজ তিন দিন থেকে তো খুঁড়ছি, সোনা পাবো তো?
আরে পাবি তো, পাবি না কেন, আমি আছি, চ আজকে অন্য জায়গায় যাবো।
ঠিক আছে তাহলে চ চ চ চ।
চ চ চ।
ভাই আইলে অনু রে, আর কত দূর?
এই আর আলিস না দে সামনে, চ চ।
চ তাহলে। আর যদি সোনা না পেয়েছি রে তোর কিডনি বেচে বেচে দিব।
এই হলো সেই জায়গা।
জায়গা দেখে তো মনে হচ্ছে এখানে সোনা পোতা আছে রে ভাই।
পাগলা, তার জন্য তো তোকে এখানে আনলুম।
ঠিক আছে ভাই, চ চ চ।
কতি রে ভাই?
কেন রে ভাই সোনা খুঁড়তে?
চ করে নচ্ছে শ্বশুর বাড়ি যাবো তো ভালো মন্দ খাবো, শুধু চ চ চ করে নিয়ে চলে আসে।
চ, ওর কথা তো রাগ টাগ করিস না, ওর কথা বলাই তো এরকম। চ সোনাটা খুঁজতে চ।
হুম, সঠিক কথা বললে তো তোদের রাগ হয়ে যায়।
একা কথা ভুল বলেছি বলে ও তো রাগ করিস না। চ ভাই চ, আমার সবাই ভাই।
আমার হলের ভাই
কি রে আর কিছু বলছিস নাকি?
বাড়িতে বউ থালি মাজতে দিয়েছিল, সে মাঝে নাকি যাই মনে করছিলাম।
তোর বউ তোকে দিয়ে থালি মাজায়?
হ্যাঁ রে ভাই,
তাও তো তোর বউ তোকে দিয়ে থালি মাজায়, আমার বউ আমাকে দিয়ে ভাত রান্ধায় জানিস?
কতই করার দরকার নেই, যেটা খুঁড়, ওই জায়গাটা খুঁড়, ওই জায়গাটা।
ভাই রে আর পাচ্ছি না, তুই এবার খুঁড়।
একজন ঘুরতে যাইলে গেলি, ঠিক আছে আমাকে দে, আমাকে উঠে।
লে ভাই লে,
একজন ঘুরতে যাইলে গেলি, ঠিক আছে আমাকে দে, তুই উপরে উঠাই।
লে ভাই খুঁড় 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 খুঁড়, তাড়াতাড়ি খুঁড়।
উপর বসে বসে কিছু জ্ঞান দিস না, কুদারে বাড়ি মেরে তোর কাটে হেলো জানিস।
লে লে ভাই, অত রাগ করিস না, আমরা সবাই বন্ধু, বন্ধুর মতন খুশ।
মার মার মার, তুই তো রকা দেখছিস, তুই মার।
এই দিয়ে বেশি রাগাস না, কুদালে বাড়ি মেরে তো মেরে হেলবো দেখবি তুই।
রাগ করিস না, রাগ করিস না ভাই, রাগ করিস না। খুর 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 খুর, ওর কথা রাগ করলে হবে।
লে খুঁড় খুঁড়, তাদের খুঁড়।
খুর। এই রে ভাই, কি রে ভাই, কই রে?
আবে এ তো শোনাবে,
আসছি।
এদের উপর শোনা পাইয়া গেছি।
এই রে ভাই, সোনা পেয়ে গেছি। তুই তো ঠিকই বলেছিলি রে।